প্রশ্ন, জুতার উপর দাঁড়াইয়ে জানাজার নামাজ পড়া যাবে কি? জুতার উপরে যদি নাপাক না থাকে, তলার নিচে নাপাক আছে, তারপরও উপরে দাঁড়াইয়ে জানাজার নামাজ পড়া যাবে। আর উপরে যদি নাপাক থাকে তাহলে উপরে দাঁড়াইয়ে জানাজা নামাজ পড়লে জানাজা নামাজ হবে না। প্রশ্ন, ঈদে মিলাদুন্নবী উদ্দেশ্য করে বিভিন্ন মাজারে যে সকল খাবারের আয়োজন করা হয় সেগুলো খাওয়া যাবে কি? সেগুলো খাওয়া মাকরুহ, এ থেকে বেঁচে থাকা চাই। প্রশ্ন, ফজরের আজানের আগে বিভিন্ন ধরনের দোয়া, গজল, হামনাত ইত্যাদি পাঠ করা যাবে কি? না করা চাই। প্রশ্ন, আমরা আজানে আসসালাতু খায়রুম মিনান নাওমের জবাবে সাদাক্তা বারারতা বলি, হাদিসের কোনো প্রমাণ আছে কিনা? থাকলে কোন কিতাবে আছে? এই মুহূর্তে কিতাবের নাম আমার মনে নেই। প্রশ্ন, নামাজের প্রথমে প্রথম রাকাতে দাঁড়ানো অবস্থায় প্রথমে ডান হাত দিয়ে মাথা চুলকাই, কিছুক্ষণ পর মোবাইল বেজে উঠলে ডান হাত দ্বারাই মোবাইল বন্ধ করি, এরপর রুকুতে যাওয়ার আগেই চেহারায় পোকা বসলে ডান হাত দিয়ে তা তাড়াই, আমার উক্ত নামাজের বিধান কি? তিনবার আপনি হাত ব্যবহার করছেন, প্রত্যেক ব্যবহারের মধ্যখানে যদি সুবহান রাব্বিয়াল আলা কিংবা সুবহান রাব্বিয়াল আজিম তিনবার পড়ার মতো দূরত্ব থাকে তাহলে নামাজ হয়ে গেছে। কিন্তু এত সময় অতিবাহিত হওয়ার আগেই আপনি এই কাজ করছেন তিনবার, তাহলে নামাজ হয়নি। প্রশ্ন, নামাজে এক রোকনের মধ্যে ভিন্ন ভিন্ন তিনটি আমলে কালিল হয়ে গেলে নামাজ কি ফাসেদ হয়ে যায়? জি, ফাসেদ হয়ে যায়। এক রোকন মানে এতটুকু সমাজে তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলা যায়। প্রশ্ন, ডাক্তার জাকির নায়েকের লেকচার বা বয়ান শুনে আমল করা যাবে কি? জি না, যাবে না। তার ফতুয়া, তার বয়ান দেওয়ার অধিকার বাস্তবে তার নেই। এগুলো দিতে হলে কোরআন হাদিসের পারদর্শী হইতে হয়। তিনি সহিশুদ্ধভাবে কোরআন পড়তেই পারেন না, বুঝবেন কি? আর সরাসরি আরবি থেকে তিনি বোঝেন না, ইংরেজি অনুবাদ থেকে বোঝেন, আর ইংরেজি অনুবাদ সবগুলো সঠিক নয়। প্রশ্ন, শুনেছি আমাদের নবীর জন্য জিব্রাইল আলাইহিস সালাম চারবার ফেলে দিলেন, সেটা কোন কোন সময়? ভাই কি ফেলে দিলেন তো লেখেননি। প্রশ্ন, আমার এক দুলা ভাই, উনি সবসময় একটা কথা বলে, কিভাবে আসছে যার কোনো পীর ও সাধ বা শিক্ষক নাই, তার শিক্ষক ওস্তাদ বা পীর শয়তান, কিন্তু আমার কোনো শিক্ষক নাই। আমার প্রশ্ন করলাম, তাহলে আপনার পীর কি শয়তান? উনি বললেন, আমার বিশ্বাস আমার শিক্ষক আল্লাহ রাব্বুল আলামিন।
তাবে তাবিন, সালাফে সালেহিন, গাউস, কুতুব, অলি আল্লাহ, পীর, মুর্শিদ, ওস্তাদ এবং শিক্ষকগণ এবং ওই সমস্ত মহাপুরুষগণ যারা তাদের এলেম দ্বারা এই বিশ্বভুবন আলোকিত করেছেন এবং সিরাতে মুস্তাকিমের উপর ঈমান রাখেন তারা। শিক্ষক তো সরাসরি হবে। আমি যার কাছে লেখাপড়া করেছি তিনি আমার শিক্ষক, যার কাছে লেখাপড়া করিনি তিনি তো বিনা মাধ্যমে আমার শিক্ষক নন। আর যার কোনো ওস্তাদ নেই, পীর নেই, তার পীর শয়তান, কথা এটি সঠিক নয়। প্রশ্ন, বালেগ হওয়ার পর থেকে কখনো ধারাবাহিক নামাজ পড়েছি, আবার কখনো দশ পনেরো দিন নামাজ পড়িনি। এখন কাজা নামাজ কিভাবে আদায় করব? শুধু ফরজ এবং ওয়াজিব নামাজটি পড়বেন, যেভাবে আদা পড়ি এভাবেই কাজা পড়বেন। প্রশ্ন, বর্তমানের ফুরফুরার পীর কি সহি তরিকায়? ফুরফুরার পীর অনেকজন আছে, কার কথা বলছেন উল্লেখ না করলে তো বলা মুশকিল। প্রশ্ন, ইসলাম ধর্ম ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে? সমস্ত পয়গম্বররা ইসলাম ধর্মের উপরে ছিলেন। প্রশ্ন, মার্কেটে যে সকল অস্থায়ী মসজিদ আছে এবং নির্ধারিত ইমামও আছে, সময় মতো নামাজের জামাত হয়, তারপরও যে সকল মসজিদে কিছু কিছু মুসল্লি মিলে দ্বিতীয় জামাত করতে পারবে কি না? ওয়াকফকৃত যদি হয়, অস্থায়ী নয় স্থায়ী, ওয়াকফকৃত, চাই যে তালাই হোক, আর ইমাম মুয়াজ্জিন নির্দিষ্ট থাকলে এখানে দ্বিতীয় জামাত করা যাবে না, ওয়াকফকৃত না হলে করা যাবে। প্রশ্ন, শরী মসজিদ কাকে বলে? শরী মসজিদ বলে জায়গা ওয়াকফ করে এখানে নামাজ পড়া হয়, তাকে বলে শরী মসজিদ। প্রশ্ন, যদি কোনো স্বামী তার স্ত্রীকে বলে যে আমি তোকে তালাক দিয়ে দিব, তাহলে কি তালাক হবে? জি না, হবে না। প্রশ্ন, নিচে সাতটি নামগুলো লেখা হলো, এই নামগুলো কি ইসলামিক দৃষ্টিতে কেমন? মোহাম্মদ আবুয়াল শরীফ, আবুয়াল কোনো শব্দ নেই আরবিতে। রোকেয়া বেগম, এটা ঠিক আছে। আব্দুল আলিম ঠিক আছে। আল আমিন ঠিক আছে। লুপুব বেগম, লুপুব আরবি শব্দ নয়। ফেরদাউসি আক্তার, এটা ঠিক আছে। লাবণী আক্তার, লাবণী আরবি নয়, এটা বাংলা শব্দ। প্রশ্ন, মহিলাদের মাথার চুলগুলো যে সব ঝরে পড়ে যায়, সেসব চুল বিক্রি করা কি ইসলামের দৃষ্টিতে সহি আছে? এ সমস্ত চুল বিক্রি করা হারাম, মানুষের কোনো অঙ্গ বিক্রি করা বৈধ নয়। প্রশ্ন, আমি রোকসানা ইসলাম, আমার এতদিন যে নিয়ম কানুনে নামাজ, রোজা ইত্যাদি ধর্মীয় নিয়ম পালন করে আসছি, এখন তার কিছু পরিবর্তন দেখা যায়। আমি আপনাকে কিছু প্রশ্ন করছি যার উত্তর আপনি সহিহ হাদিস দ্বারা প্রমাণ করবেন এবং দয়া করে হাদিস নম্বর বলে দিবেন। প্রশ্নগুলো নিম্নরূপ।
ছেলে ও মেয়েদের নামাজে আলাদা নিয়ম আছে কি? যে আলাদা নিয়ম আছে। এর জন্য আপনি একটি বই কিনে নেবেন, মহিলারা নামাজ কিভাবে পড়বে, হাদিসের আলোকে। এই বইটি বাংলাতেই লেখা আছে, পড়লে আপনার বুঝে আসবে মহিলাদের আর ছেলেদের নামাজে ব্যবধান আছে। যারা বলে ব্যবধান নাই, আমার আহলে হাদিস ভাইয়েরা, তারা একটি হাদিস পেশ করেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো তোমরা এভাবে পড়ো। তো আল্লাহ রাসূল তো মহিলাদের ন্যায় নামাজ পড়েননি, অতএব পুরুষ মহিলা সকলেই রাসূলের মতো একরকম পড়বে। এটা একটা ধোঁকা। কিভাবে ধোঁকা? যুদ্ধের ময়দান থেকে ফিরার পথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজরের নামাজ কাজা হয়ে গেছে। ঘটনা অনেক লম্বা। কাজা হওয়ার পরে হুজুর কাজা করলেন, সকলকে বললেন যে তোমরাও কাজা করো। এ সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে কাজা করতেছি তোমরা এভাবে কাজা করো। এটা কাজা নামাজের ব্যাপারে। আর আহলে হাদিস ভাইরা বলে কাজা নামাজ নেই, তওবা করলে হবে। কোন কাজা নামাজ নেই, তওবা করলে হবে, আল্লাহ মাফ করুন। দুই নম্বর কথা, সাল্লু এটা হলো মোজাক্কারের সিগা, পুল্লিঙ্গ, পুরুষদেরকে বলছেন লক্ষ্য করে, সাল্লু পুরুষদেরকে, মহিলাদেরকে সাল্লু বলে না। এখানে কেউ প্রশ্ন করতে পারেন, আল্লাহ পাক তো বলছেন আকিমুস সালাহ, এটাও শব্দটা হলো পুল্লিঙ্গ, তাহলে মহিলাদের নামাজেরই দরকার নেই, পুরুষেরা নামাজ পড়বে, আকিমুস সালাহ পুল্লিঙ্গ শব্দ। আমার আল্লাহর দৃষ্টিতে পুরুষ মহিলা সব সামনে আছে সমান, আল্লাহর আড়ালে কোনো কিছু নেই, সব তার সামনে। এই জন্য তার আকিমু বললে যেভাবে পুরুষ মহিলা আছে, স্ত্রীলিঙ্গের শব্দ বললো পুরুষ মহিলা সব সামনে আছে। কিন্তু আল্লাহ রাসূল হাজার নাজের নন, তার সামনে সব নেই। হুজুর কথা যখন বলছেন যুদ্ধের ময়দান থেকে ফিরার পথে, তার সামনে তখন পুরুষেরা, অতএব হুজুরের মতো নামাজ পড়বে পুরুষেরা। মহিলাদের নামাজ পুরুষদের থেকে ভিন্ন, এটা হুজুরের থেকে বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। মহিলারা নামাজ কিভাবে পড়বে কিতাবটি পড়লে বুঝে আসবে। আমার আহলে হাদিস ভাইরা যে বলে নামাজ একরকম, কোনো ব্যবধান নেই, তাদের কাছে আমার প্রশ্ন, যেভাবে হানাফিদের মসজিদ আছে বাংলাদেশে, আহলে হাদিস ভাইদেরও কিছু মসজিদ আছে, এখানে তাদেরই আহলে হাদিস ইমাম। আচ্ছা, যখন পুরুষ মহিলা নামাজের ব্যবধান নেই, তা আপনাদের মসজিদে আজ পর্যন্ত কোনো মহিলাকে মুয়াজ্জিন রাখছেন? কেন রাখেন না? ব্যবধান তো নেই। আজান পুরুষও দিবে, মহিলাও দিবে। আপনাদের মসজিদে মুয়াজ্জিন মহিলা রেখে দেখাই দেন যে হ্যাঁ মহিলা পুরুষের কোনো ব্যবধান নেই, এরা আজান দিতে পারে। আপনাদের মসজিদে মহিলা মুয়াজ্জিন নাই কেন? দ্বিতীয়ত, এ পর্যন্ত আপনাদের মসজিদে কোনো মহিলাকে ইমাম রাখছেন? রাখেন নাই। কেন রাখলেন না? পুরুষ মহিলা নামাজে তো ব্যবধান নেই, ইমাম যেভাবে পুরুষ হতে পারে নারীও হইতে পারে, তাহলে নারীকে এখন থেকে ইমাম বানান। কোন নারীকে আজ পর্যন্ত আপনাদের কোন মসজিদে, দুনিয়ার কোন মসজিদে ইমাম কেউ বানাইছে ইতিহাসে কেউ দেখাইতে পারবে না। তো তাহলে পুরুষ মহিলা নামাজ একরকম কিভাবে হইল? আপনাদের আমল দ্বারা প্রমাণিত নামাজ একরকম নয়, বরং বেশ কম আছে।
প্রশ্ন, বিতির নামাজ দুই রাকাত পর তাশাহুদ পড়ার নিয়ম আছে কি? এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাগরিবের মতো করে বিতির পড়ো না। তাহলে আমাদের দেশে প্রচলিত পদ্ধতিটি কোন হাদিসের অন্তর্ভুক্ত? মাগরিবের মতো বিতির পড়ো না কথা ঠিক হাদিসে আছে। মাগরিবে আমরা দোয়ায় কুনুত পড়ি পড়ি না, বিতিরে পড়ে কিনা পড়ি। তাহলে মাগরিবের মতো হয়েছে না বেশ কম হয়েছে? বেশ কম। ভিতরে শেষ রাকাতে একটা উল্টা তকবির দেই, মাগরিবে দেই দেই না। তো তাহলে মাগরিবের ভিতরে একরকম হইল হইল না। তো বিতির তিন রাকাত পড়লে কি মাগরিবের মতো হইয়া যায়? হ্যাঁ, এটা ভুল কথা, একরকম তো হয় নাই, ওখানে কুনুত পড়া হয়েছে। আচ্ছা, মাগরিবের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পরে অন্য সূরা পড়ি পড়ি না, ভিতরে পড়ি কিনা পড়ি। তা এত বেশ কমার পরেও যদি কেউ অন্ধ হয় যে কোনো বেশ কম নাই, তাইলে লোকটাকে অন্ধ ছাড়া কি বলবেন বলেন? এত বেশ কম ভিতরে। আর বিতিরের নামাজ তিন রাকাত একসাথে পড়ার কথা সহিহ বুখারী শরীফে উল্লেখ আছে। কিতাবুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের অধ্যায় খুলে দেখুন, এখানে বিতিরের নামাজ একসাথে তিন রাকাত পড়তেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। প্রশ্ন, রুকু থেকে মাথা উঠানোর সময় হাত উঠানো অর্থাৎ রফিয়া দাইন আছে কি? রফিয়া দাইন ইসলামের প্রথম যুগে ছিল, পরবর্তীতে রহিত হয়ে গেছে, রাসূলের জমানায় রহিত হয়ে গেছে। কিভাবে বুঝলাম? রুকুতে যাওয়ার সময় বা উঠার সময় হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত আল্লাহ রাসূল হাত উঠাইতেন, আর হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল হাত উঠাইতেন না। দুই সাহাবী দুই রকম। এখন দুজন একজন তো মিথ্যা বলছেন, কিন্তু সাহাবায়ে কেরাম মিথ্যা বলা অসম্ভব, দুজনেই সত্য। তো দুজনের সত্য কিভাবে? ওই ইসলামের শুরুর দিকে হাত উঠাইতেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ওইটা বলতেছেন, শেষের দিকে রহিত হয়ে গেছে, ইবনে মাসউদ এটা বলতেছেন। তো রহিত হওয়ার পরে যে হুকুম আসে এটাই তো আমলযোগ্য, এই জন্য আমরা হাত উঠাই না। এখানে কেউ প্রশ্ন করতে পারেন, হতে পারে হাত না উঠানো ইসলামের শুরু যুগে ছিল, উঠানোটা পরে আসছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাওয়ায়াত পরে, তাইলে আমাদের উঠানোটাই ঠিক, এ বাবদে কেউ বলতে পারে। তো এই বলাটা ঠিক নয়। কেন ঠিক নয়? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধতম ছাত্র হযরত ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ, ওনাকে রইসুল মুফাসসিরিন বলা হয়। তাফসীরের কিতাব খুললে দেখবেন ভুরি ভুরি তার নাম, হযরত ইমাম মুজাহিদ। উনি বলেন, আমি আমার ওস্তাদ আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে দশ বছর ছিলাম। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফয়জুল বারীতে লেখা আছে, আমি আমার ওস্তাদের সাথে দশ বছর ছিলাম, দশ বছরে একবারও তাকে রুকুতে যাইতে উঠতে হাত তুলতে দেখিনি।
ছাত্র বলতেছে। তো তাইলে ওস্তাদ হয় আগে না পরে? ওস্তাদ হয় পরে, আগে হয় ছাত্র। আগে আমি ছাত্র, এরপরে না ওস্তাদ। তো ইবনে মাসউদের ছাত্র বলতেছে, তার মানে ইবনে ওমরের ছাত্র বলতেছে, তার মানে ইবনে ওমর তখন ওস্তাদ। তো ওস্তাদ থাকা অবস্থা এটা হয় পরে, দশ বছরে একবারও উঠাননি। তাহলে উঠানের আওয়াজ করতেছেন, এটা ওস্তাদ হওয়ার আগে, যখন তিনি দরবারে নবুয়তের ছাত্র তখন। তো ছাত্র জমানার কথা হাত উঠানোর, আর ওস্তাদের জমানার কথা হলো হাত না উঠানোর। তাহলে বুঝা গেছে হাত উঠানোটা রহিত হয়ে গেছে, এই জন্য আমরা উঠাই না। এক দলিল। দুই নম্বর দলিল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি রচিত আরেকটি কিতাব আছে জুজউ রফিল ইয়াদাইন। জুজউ রফিল ইয়াদাইন, এই কিতাবে ওই সূত্রে, যে সূত্রে বুখারী শরীফে হাত উঠানোর কথা আছে, এই সূত্রে হাদিস বর্ণিত, সেখানে রুকুর সময় হাত উঠানোর কথা নেই। তাহলে বোঝা গেছে রহিত হয়ে গেছে, এই জন্য নেই। তিন নম্বর দলিল, হযরতে ইবনে ওমর থেকে বর্ণিত ইসলামে কোথায় কোথায় হাত উঠানো আছে উনি হিসাব দিছেন। তার মধ্যে তাকবীরে তাহরিমার কথা উল্লেখ করছেন, ঈদাইনের কথা, ঈদের নামাজের কথা উল্লেখ করছেন, হাজারে আসওয়াদ তওয়াফ যখন শুরু করা হয় হাজার আসওয়াদ থেকে সেখানে উল্লেখ করছেন, সাফা মারওয়ায় উল্লেখ করছেন, আর কঙ্কর বাড়ার পর শয়তানকে হজের সময় সেখানে উল্লেখ করছেন, বিতরের নামাজে উল্লেখ করছেন, রুকুর কথা উল্লেখ নেই। ইমাম বুখারী তো ওই হাদিস ওই সূত্রে ওই সনদে বর্ণনা করতেছেন, জুজু রফিল ইয়াদাইন এখানে নেই। তাহলে বোঝা গেছে এটা রহিত হয়ে গেছে, নাই। চার নম্বর দলিল, ইবনে মাসউদ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে জুজু রফিল ইয়াদাইন নামে কিতাবে বর্ণিত আছে, সেজদার সময় রাসূল হাত উঠাতেন, এটা এক হাদিস আছে। আমার আহলে হাদিস বলে সেজদার সময় উঠান না, যেই সূত্রে রুকুর সময় উঠানোর কথা বর্ণিত, এই সূত্রে সেজদার সময় উঠানোর কথাও আছে। তো সেজদার সময় কেন উঠান না? তো ফামা হুয়া জওয়াবুকুম ফি সেজদা ফাহুয়া জওয়াবুনা ফি রুকু, সেজদাতে না উঠানোর যে জবাব আপনারা দেন, রুকুতে না উঠানোর সেই জবাব আমরা দিই, সেই জন্য আমরা উঠাই না। প্রশ্ন, ইসলাম ধর্মে মাযহাবের পার্থক্য আছে কি? জি আছে, এক এক মাযহাব এক এক রকম হইতে পারে। যেমন ধরুন ঢাকা শহর, ঢাকা শহরে ঢুকার রাস্তা কয়টা? কাঁচপুর ব্রিজ দিয়ে ঢুকতে পারেন, ডেমরা ব্রিজ দিয়ে ঢুকতে পারেন, টঙ্গী ব্রিজ দিয়ে ঢুকতে পারেন, আশুলিয়া ব্রিজ দিয়ে ঢুকতে পারেন, গাবতলী ব্রিজ দিয়ে ঢুকতে পারেন, ওই বাবুবাজার ব্রিজ দিয়ে ঢুকতে পারেন, পোস্তগোলা ব্রিজ দিয়ে ঢুকতে পারেন। এখন যদি কেউ বলেন হ্যাঁ শহর হইলো একটা, এত রাস্তা দিয়ে ঢুকবে কেন? এই কথা সঠিক হবে? যে রাস্তা দিয়ে ঢুকুন ঢাকা শহরে ঢুকা হবে, উদ্দেশ্য ঢাকা শহরে ঢুকা, উদ্দেশ্য হলো আমার আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা। যেই মযহাব দিয়ে ঢোকেন ইসলামের ভিতরে এইটাই ঢুকা হবে, তাই কোনো সমস্যা নেই। দিন একটা, ঢুকার রাস্তা একাধিক হইতে পারে, এই ঢুকার রাস্তাকে মযহাব বলা হয়, এতে কোনো সমস্যা নেই।
প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একজন হয় আর সিলসিলা যদি হাদিস হয়, তাহলে এই মাযহাবের বাগাবাগি আসল কোত্থেকে? হযরত একজন, কিন্তু তার বর্ণিত হাদিস একাধিক রকমের, যার কারণে মাযহাব ভাগ হয়েছে। আল্লাহ একজন, তার কোরআনও একটি, কিন্তু তার কোরআনে এমন কিছু শব্দ তিনি ব্যবহার করছেন একাধিক অর্থ হয়, যার কারণে মাযহাবের বাগাবাগি হয়েছে। যেমন তালাক প্রাপ্তা মহিলা ইদ্দত পূরণ করবে কিভাবে? আল্লাহ পাক বলেন ওয়ায়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, এরা ইদ্দত পালন করবে তিন কুরু দিয়ে। কুরু, এখন কুরু কি? অভিধান খুলুন, ডিকশনারি খুলুন, কুরুর অর্থ দুইটি। দুই অর্থ হইল একদম বিপরীতমুখী অর্থ। কুরুর এক অর্থ হলো হায়েজ মিনস, কুরুর আরেক অর্থ হলো তুহুর, পবিত্রতা। তাহলে এবার বলেন, তুহুর দিয়ে ইদ্দত পালন করবেন পবিত্রতা দিয়ে, না হায়েজ দিয়ে ইদ্দত পালন করবেন? কোনটা আল্লাহ কুরু বলছেন। যদি আমার আল্লাহর উদ্দেশ্য হায়েজ হয়, আল্লাহ সরাসরি বলতে পারতেন সালাসাতা হিয়াস, তিন হায়েজ ইদ্দত পালন করবে। আর যদি তুহুর আর পবিত্রতা উদ্দেশ্য হয়, আল্লাহ পাক সরাসরি বলতে পারতেন সালাসাতা আতহার, তিন তুহুর ইদ্দত পালন করবে। এটা না বলে কুরু কেন বললেন? তো কুরু বলে আল্লাহ বুঝাইতে চান যে দুই রকমই পারো, হানাফি মাযহাবওয়ালারা হায়েজ দিয়ে ইদ্দত পালন করবে, শাফি মাযহাবওয়ালারা তুহুর দিয়ে করবে। আমার আল্লাহ তো চাইছেন বাঘ, এই জন্য এইভাবে বাঘ হয়েছে। প্রশ্ন, সহ সেজদা কিভাবে দিতে হয়? আমাদের প্রচলিত নিয়ম শেষ বৈঠকে তাশাহুদ পড়ে ডান দিকে সালাম ফিরিয়ে দুইটি সেজদা দেওয়া হয়, এরপর আবার তাশাহুদ দুরূদ ও দোয়ায় মাসুরা পড়ে আর ডানে বামে সালাম ফিরিয়ে শেষ করা হয়। এটা কি সঠিক কিনা? একেবারে সঠিক। হ্যাঁ, এক রাওয়ায়াতে আছে আগে সেজদা পরে সালাম। আমরা তো আগে একদিকে সালাম ফিরিয়ে তারপরে সেজদা দিই, সালাম ছাড়াও সেজদার কথা আছে, কিন্তু এর উপর আমল করতে গেলে মুসল্লিরা বিভ্রান্তিতে পড়ে। আমি নিজে ছিলাম একবার মক্কা শরীফ, ইমাম ছিল হাম্বলি মযহাবের, তো ওই মযহাব মোতাবেক আল্লাহ আকবার বলে গেছেন সেজদায়, মুসল্লিরা মনে করছে উনি বুঝে দাঁড়াইছেন, তো হাজার হাজার মুসল্লি গেছে দাঁড়াই, একটু পরে দেখা যায় সালাম ফিরায়, এরা করছে ওরা বিপদে, ফিরে দাঁড়ানো হয়ে গেছে, দাঁড়া অবস্থা সালাম ফিরাইবে না কি করবে, নামাজে শেষ। হানাফি মযহাব কত সুন্দর, কারণ আগে একটা সালাম দাও এরপরে সেজদা, মুসল্লিরা বুঝবে এটা সেজদা চলতেছে, এই জন্য এক সালাম না হয়তো দুই সালাম। ওনারা সালামের আগে আল্লাহ আকবর বলছে, মুসল্লি গেছে দাঁড়াইয়া, অসুবিধা হয়। প্রশ্ন, তাসবিহ পড়া জায়েজ কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ আঙ্গুলে পড়তেন, তাহলে তাসবিহ ছড়া দিয়ে পড়ার প্রচলন কোত্থেকে আসলো? তাসবিহ ছড়া হাতে নেওয়া কোনো ইবাদত নয়। ইবাদতের জন্য দলিল লাগবে, হাদিস কোরআনের দলিল লাগবে। ছড়া হাতে নেওয়া তো ইবাদত নয়, ইবাদত হলো সুবহান আল্লাহ পড়া, আল্লাহ আল্লাহ পড়া। এটা গোনার জন্য আমি ছড়া হাতে নিছি, এটাতে কোনো সমস্যা নেই।
প্রশ্ন, মুনাজাত অর্থাৎ দুই হাত তুলে মুনাজাত করা জায়েজ কিনা? শুধু জায়েজ নয়, সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে মুনাজাত করছেন, বহু হাদিস দ্বারা প্রমাণিত। প্রশ্ন, বিভিন্ন ওজিফা গ্রন্থ সমূহে এই দুরূদটি পাওয়া যায়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লামা তাসলিমা। এই দুরূদটি শুক্র আসরের পরে যে পড়তে পারেন, তবে এটা একদম সহিহ হাদিস নয়। প্রশ্ন, সাহেবের তরতিব কাকে বলে? সাহেবের তরতিব বলা হয় যার ছয় ওয়াক্তের কম নামাজ কাজা হয়েছে তাকে বলে সাহেবে তরতিব। প্রশ্ন, নামাজে ভুলবশত ইমাম সাহেবের আগেই সিজদা থেকে মাথা তুললে কি করণীয়? ইমাম সিজদা থাকলে আবার সিজদা চলে যাবে। প্রশ্ন, ইমাম সাহেবের সালাম শেষ করার আগে যদি মুক্তাদি সালাম শেষ করে, অর্থাৎ ইমাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে শেষ করার আগেই মুক্তাদির বলা শেষ, তাহলে কি করণীয়? আসসালাম শব্দ পর্যন্ত যদি আগে না হয় তো তাহলে মুক্তাদির নামাজ হয়ে যাবে, আর এর আগে যদি মুক্তাদির সালাম ফিরে তার নামাজ হবে না, আবার করতে হবে। প্রশ্ন, তাহাজ্জুদের নামাজের প্রথম রাকাতে কোরআন শরীফের যে কোনো কয়েক আয়াত এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস এভাবে নামাজ পড়লে কি নামাজ হবে? জি হবে। প্রশ্ন, নফল নামাজ অর্থাৎ তাহাজ্জুদ নামাজে সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পাঠ করার পর আরবিতে অথবা বাংলায় কি কোনো দোয়া করা যায়? করা যায়, তবে না করা ভালো। প্রশ্ন, আজ ইংরেজি বছরের শেষ জুমার দিন ছিল, দোয়া করবেন আমরা সবাই যেন আজ নিষ্পাপ হয়ে এখান থেকে ফিরতে পারি, আমিন। প্রশ্ন, মা আসাবা মিন মুসিবাতিন ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। আল্লাহ আমার ভাগ্য নির্ধারণ করে রেখেছেন, সেজন্য দুর্ভাগ্য আমার নির্ধারিত। প্রশ্ন হলো, বান্দার নেক আমল দ্বারা আল্লাহর করুণা বা দয়ার দুর্ভাগ্য সৌভাগ্য পরিবর্তিত হতে পারে কি? জি হতে পারে। তাকদির দুই রকম। প্রশ্ন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কে হত্যা করার কারণ কি? তো অনেক লম্বা কথা, কারণ জানা আমাদের দরকারও নেই, নিজের নামাজ রোজা ইত্যাদি আমল করা দরকার। প্রশ্ন, মহিলা, আমি একজন মহিলা, আমার মাথায় অনেক সমস্যা, দয়া করে চিকিৎসার জন্য টাকা চাই, আল্লাহ ব্যবস্থা করে দেয়। প্রশ্ন, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে পুনরায় কি হিসাবে আসবেন, নবী হিসাবে না আখেরি নবীর উম্মত হিসাবে? আসলে সে দেখবেন। প্রশ্ন, একটা ভালো বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার শেষ করলাম এবং একটা প্রাইভেট চাকরি করি, কিন্তু সরকারি চাকরির প্রতি অনেক আগ্রহ রয়েছে, কিন্তু এর জন্য অনেক পরিশ্রমের প্রয়োজন। যখন পরিশ্রমের কথা মনে পড়ে তখন মনে হয় জীবনের সুখের জন্য কোনো চাকরি শর্ত নয়। হুজুর, আমার প্রশ্ন, ব্যবসা নাকি চাকরি উত্তম? হালাল পন্থায় করলে উভয়টাই উত্তম। প্রশ্ন, কোয়েল পাখি ও তার ডিম খাওয়া কি হারাম? জি না, হারাম নয়, হালাল। প্রশ্ন, পেট খাতা ব্যবহার করা জায়েজ কিনা? যদি জায়েজ না হয় তাহলে কেন জায়েজ নয়? জি, জায়েজ আছে। প্রশ্ন, পুরুষের ব্যবহৃত পানি অর্থাৎ গোসল, অজু ইত্যাদি পানি দ্বারা অন্য পুরুষ অজু গোসল করতে পারবে কিনা? জি না, পারবে না, এতে অজু গোসল হবে না। আমি শুনেছি কোনো কাপড়ে নাপাকি লাগলে আর যদি ওই নাপাকি শুকিয়ে যায় তাহলে কি উক্ত নাপাক জিনিস পাক হয়ে যায়? জি না, পাক হয় না। প্রশ্ন, পাখির পায়খানা কি পাক? পরিমাণ থাকলে বলবেন। পাখির পায়খানা যেগুলো উড়ন্ত অবস্থায় পায়খানা করে এগুলোকে বলে নাজাসতে খফিফা, হালকা নাপাক। এটা কাপড়ের চার ভাগের এক ভাগ পর্যন্ত মাপ। আর যে সমস্ত পাখি উড়ন্ত নয় ওগুলোর পায়খানা নাজাসতে গলি যায়। এগুলো একটা কয়েন, এক টাকার কয়েন পরিমাণ যদি লাগে তাহলে মাকরু, তার থেকে কম হইলে জায়েজ আছে, নামাজ হয়ে যাবে। প্রশ্ন, ঢাকা দারুস সালাম মাদ্রাসার ফুরফুরার পীর আবু বকর আব্দুল হাই মিশকাত সিদ্দিকী সম্পর্কে মতামত কি? উনি অনেক বড় বড় বুজুর্গ ছিলেন। আমি আমার এক বসের মুখে শুনেছি, মা আমরা যখন শুনেছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ওই সময় আসবে, তখন তিনি বিশ্বনবী এর স্ত্রী হওয়ার জন্য নিয়ত করেছেন। কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে মা আমিনার গর্ভে বিশ্বনবী এর জন্ম হয়। কথাটা কি আল কোরআন হাদিস দ্বারা প্রমাণিত? বা আমি দেখিনি। যে ব্যক্তি অপর মুসলমানের দোষ ত্রুটি লুকিয়ে রাখবে, পরকাল আল্লাহ পাক ওই ব্যক্তির দোষ ত্রুটি লুকিয়ে রাখবে। কিন্তু আমরা যে আহলে হাদিস বা অন্যান্য অপরাধী ব্যক্তি বা আমাদের প্রতিনিধি যেমন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীদের নিয়ে সমালোচনা করি, তাতে কি গীবত হয় না? যদি সংশোধনের জন্য করা হয় বা অন্যকে সতর্ক করার জন্য করা হয়, এটা গীবত হয় না। রেজালের কিতাব খুললে দেখবেন হাদিসের বর্ণনাকারীদের ব্যাপারে কি কি লেখা আছে, এগুলো গীবত নয়।